আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে লেজার কাটিং গেট রাখা আছে। আর এই গেটগুলোই এখন পুটিংয়ের কাজ চলতেছে, এরপরে রঙের কাজ চলবে। আমরা একটি একটি করে আমরা এই ধরনের গেট দেখাবো এবং বেশ কয়েকটি গেট রাখা আছে, যে কয়েকটি গেটের কাজ চলিতেছে, রঙের কাজ। আর রং করার আগে প্লেটটা দেখতে কেমন দেখা তা দেখতে পাবেন। এবং আমরা দুই দুই অ্যাঙ্গেল আউটফ্রেম ব্যবহার করেছি এবং পেছনের অংশ কিন্তু রং করে দিব। এটা হচ্ছে এস এস এর ওয়ান সাইড মিরর শিটের পিছনের অংশ। আর সামনে দিয়ে যখন দেখবেন তখন কিন্তু এই মিরর শিট এভাবে আপনারা দেখতে পারবেন। এটা রং লেজার কাটিং প্লেটের পিছনের অংশ রং করে দিয়েছি হলুদ রং, তাই এটা বেয়ে বেয়ে পড়তেছে। আর এটা কিন্তু আতিকুর ভাই অর্ডার করেছে, মূলত তার আব্বু বাইরে থাকে, সেখান থেকে দেখে আমাদের কাছে গেটটি অর্ডার করে এবং তার ছেলের নাম আতিকুর, আতিকুর নাম লিখে নিয়ে যায়। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা চাইলে যে কোনো ডিজাইনের গেট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা যে কোনো নাম লিখে যে কোনো ডিজাইন। আর এই গেটগুলো যখন রং করা শেষ হবে এবং রং করা শেষ হলে তারপর আরেকটা ভিডিও রিভিউ পাবেন ইনশাল্লাহ। আর এটা পুটিং করতেছে, আস্তরের কাজ চলে যাচ্ছে। আর এই পাশে রয়েছে আরও একটি গেট। এই গেটগুলো চলে যাবে সব রাজশাহীতে। রাজশাহী থেকে তিনটি গেট অর্ডার হয়েছে আলহামদুলিল্লাহ। এবং আপনারা গ্যালভানাইজ বক্সগুলো দেখতে পাচ্ছেন নতুন অবস্থায় একদম ফ্রেশ সাদা দেখতে পাচ্ছেন। আপনারা যারা এই ধরনের গেট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন এবং যে কোনো ডিজাইনের। আর একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা অর্ডার করেছেন তাদের কিন্তু পরিবহন খরচ সম্পূর্ণ ফ্রি দিয়ে দেওয়া হয়েছে। আর এখনও যারা অর্ডার করেনি তারা দ্রুত অর্ডার করে ফেলবেন।